সন্ধে নেমে এসেছে, আর কয়েক মিনিটের অপেক্ষা। কামাদপুর ও ছাতুমারার মধ্যে শুরু হতে চলেছে সুখসাগর গ্রামের ঐতিহ্যবাহী নৌকা বাইচ প্রতিযোগিতার দ্বিতীয় সেমিফাইনাল। অলরেডি প্রথম সেমিফাইনাল থেকে মহেশনগর ডাঙ্গাপাড়া খান সুপার জয়লাভ করে পৌঁছে গেছে ফাইনালে, কিন্তু দ্বিতীয় সেমিফাইনালে কামাদপুর ও ছাতুমারার মধ্যে কে জয়লাভ করে যেতে পারে ফাইনালে, কে পেতে পারে ফাইনালে যাওয়ার ছাড়পত্র, সেটা দেখতে অবশ্যই অবশ্যই এই নৌকা বাইচ প্রতিযোগিতা শুরু থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন।
আহমদ বিশ্বাস, শাহাবুদ্দিন বেগুনি, রফিক শেখ, নটরাজ সর্দার, আপনারা ফিনিশিং পয়েন্টে চলে যাবেন। স্টার্টিং পয়েন্টে আপনারা একে একে যারা লটারি টিকিট পেয়েছেন, এক এক দুজন পেয়েছেন, 1 স্টার 2 স্টার, এক দুজন চলে আসুন। এক যারা।
কামাদপুর এই পারে, ছাতুমারা ওই পারে। নয় কাছে নেই করে কাশি মাছ আছে দুটি।
ওটাও পারবে না, মদিনের সাথে হাল দাঁড়িয়ে ক্ষমতা নাই। আই এই দিলে মদিন হাল বাবা।
4 বছর ঠাউটে
এ দুটো যা আসছে মানে বিরাটই আসছে।
কামাদপুর।
ভাই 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 ভাই,
দেখতে পারে বাদ দেখিনি, ও তো ফোন আইডিয়া।
আরে বাবা তোমরা তো
এই নৌকা,
ওই নৌকা মানে এত অত্যাচার।
ছাতুমারা ডাগর আসছে, ছাতুমারাটা নাকি
ওই দিকেরটা কোনটা? ওইটা আসছে,
ওইটা ছাতুমারা, ওইটা আগে আসে।
ওই দিকেরটা কিন্তু টানছে, জোর টানছে।
কামাদপুর পেছতে আছে, কামাদপুর। ছাতুমারা বেরিয়ে আছে, দেখা যাক
আরে
খেলা হবে।
লাল জিতে গেল, লাল হয়ে গেল, লাল জিতে গেল। সরে যাও, সরে যাও, সরে যাও, সরে যাও, সরে যাও, সরে যাও।
অবশেষে হাড্ডাহাড্ডির লড়াই শেষে ছাতুমারাকে হারিয়ে জয়লাভ করল কামাদপুর নৌকা।
চলে আসুন, লটারি শুরু হয়ে গেছে। 16 জনের মধ্যে 14 জন লটারি তুলে ফেলেছে, আপনারা দুজন আসুন। আর যদি বলেন যে দুজন কমিটি তুলবে, তাহলে দুজন কমিটি তুলবে। যে
সমস্ত বাইচের নৌকা আপনারা নদীতে ঘোরাঘুরি করছেন, আর কিন্তু ঘোরাঘুরি করতে দেওয়া যাবে না। আপনারা নৌকাগুলো সাইড করেন। যে সমস্ত নৌকা বাইচের জন্য এসছেন প্রতিযোগিতায় অংশগ্রহণ করার জন্য, আপনারা নদীতে ঘোরাঘুরি করছেন, সাঁতার প্রতিযোগিতা শুরু হবে, আপনারা নৌকাগুলো সরিয়ে নিয়ে যান, সাইডে যান।